করলাম। 52তম বর্ষ শারদীয়া উৎসব উদযাপনে barisha players club আজ এই পূর্ণ লগ্নে আমরা Maharaj দের উপস্থিতিতে 52তম বর্ষের শুভ উদ্বোধন ঘোষণা করব। 52তম বর্ষ শারদীয়া উৎসবের শুভ উদ্বোধন। আমি প্রথমেই অনুরোধ করছি শারদীয়া উৎসব কমিটির মাননীয় সভাপতি শ্রদ্ধাভাজন দেবীদাস গাঙ্গুলি, তাকে একটু আমাদের প্রদীপের সামনে এগিয়ে আসার জন্য welcome করি। 52তম বর্ষ শারদীয়া উৎসব উদযাপন এবং তার শুভ সূচনা লগ্নে আমরা এসে উপস্থিত এবং আমাদের প্রধান পৃষ্ঠপোষক শ্রী সৌরভ গাঙ্গুলি, তৎসহ শ্রী দেবীদাস গাঙ্গুলি, শ্রী কালীপদ দাস। এই সুন্দর সুন্দর একটা মুহূর্তে আমরা সকলে এসে উপস্থিত হয়েছি। আমি অনুরোধ করছি প্রদীপ প্রজ্বলনের জন্য Maharaj দাকে। আনুষ্ঠানিক শুভ সূচনা। আসুন জোরে করতালির মধ্যে দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে আমরা সাক্ষী করে রাখি। প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের প্রধান পৃষ্ঠপোষক শ্রী সৌরভ গাঙ্গুলি এবং আমাদের মাননীয় সভাপতি শ্রী দেবীদাস গাঙ্গুলি, উপদেষ্টা শ্রী কালীপদ দাস, উৎসব কমিটির সেক্রেটারি শ্রীমতী জুই গাঙ্গুলি। 52তম বর্ষ শারদীয়া উৎসবের শুভ সূচনা ঘোষণা করলেন শ্রী সৌরভ গাঙ্গুলি, আমাদের প্রধান পৃষ্ঠপোষক। যে কোনো আনন্দানুষ্ঠানেও যাদের কথা আমাদের বারংবার মনে পড়ে, যারা নিয়তির নিষ্ঠুর পরিহাসে আমাদের ছেড়ে চলে গেছে, এখন তাদের জন্য একটু পুষ্পার্ঘ্য নিবেদন।
আমি অনুরোধ করছি মহারাজাকে গাঙ্গুলি এবং শর্মিষ্ঠা মিত্র নিয়তির নিষ্ঠুর পরিহাসে ইহলোকের সকল মায়া ত্যাগ করে আমাদের থেকে বিদায় নিয়েছে। আমরা তাদের বিদেহী আত্মার চির শান্তি কামনা করছি।
dada একটু দেখি।
dada একটু ঠাকুরটা নিয়ে একটু এদিকে ঘুরে আয়।
সুমেধা মিত্র, শর্মিষ্ঠা মিত্র যিনি আর আমাদের মধ্যে নেই, তার একমাত্র নাতনি সুমেধা মিত্র। শুভম আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। আমি শুভমকে অনুরোধ করবো একটু ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য। শুভম শর্মিষ্ঠা মিত্রর একমাত্র পুত্র। আসুন জাস্ট এক মিনিট আমরা তাদের জন্য একটু নীরবতা পালন করব। সকলকে
দু লাইন বলে দাও।
তার মূল্যবান কয়েকটি কথা বলার জন্য।
দাদা একটু বাইকটা নিয়ে নিন।
উদ্বোধন করলেন পুজো প্রতিবারই করেন, তো এবারে মায়ের কাছে কি চাওয়া থাকছে?
মোবাইলটা একটু পেছনে,
আমাদেরই বাড়ির পুজো, তাই এখানে আসা আর কি, উদ্বোধনটা তো নামমাত্র, তাই এখানে আসা।
একটুখানি পেছনে।
আমি কিছু চাই না কারো, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ব্যাস সেটাই। মা দুর্গার যা পাওয়ার, যা ক্ষমতা, এত পজিটিভিটি, যখনই পশ্চিমবাংলায় আসেন মানুষকে অনেক পজিটিভ করে দিয়ে যায়। তাই সেদিক দিয়ে আশা করি পজিটিভিটি সমস্ত বাঙালি, পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার বাইরে যে বাঙালি আছেন সবার মধ্যে ছড়িয়ে যাবে।
মোবাইলটা ঢুকছে, সরাতে হবে, পিছোতে হবে।
তোল না একটু তোল।
আজকে ইন্ডিয়া ওমেন্স টিম জিতেছে, দেবী পক্ষ থেকে ইন্ডিয়া ওমেন্স টিমের এই জেতাটাকে কীভাবে দেখছেন?
ইন্ডিয়া ভালো টিম, পাকিস্তানের থেকে অনেক strong team. India, Australia, New Zealand, England, এই চারটে খুব ভালো টিম, সাউথ আফ্রিকা, পাঁচটা খুব ভালো টিম। তাই এদের মধ্যে ক্লোজ কম্পিটিশন হবে, দেখা যাক। তারপরে ওয়ার্ল্ড কাপ তো সবে শুরু।
পারিপার্শ্বিক দিক বিচার করে মোটামুটি বার্তা কি রাখবেন সাধারণ মানুষের কাছে?
Thank you, thank you.
মোটামুটি।
Thank you.